এটা দেখছিলাম বড় সাইজেরটা হচ্ছে 450।
জি জি।
তো এটা যদি পুরো সেটটা পারচেজ করি তাহলে ভাইয়া কত আসবে?
আর এটা হচ্ছে কি আপা, আসলে একটা দুইটা নিয়ে লাভ কি, এটা পুরো সেটটা নিলে বিভিন্ন কাজ করতে পারবেন, সেই ক্ষেত্রে 1000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, 1000 টাকা রাখা যাবে।
জি
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই যে কালো, এটা কত?
জি, এটাও আপনার দুইটা সাইজই হয়।
আচ্ছা,
জি, এটা দুইটা সাইজ হয়, এটা আপনার 450 টাকা রাখবো দুইটা।
দুইটা হচ্ছে 450।
জি, আলাদা আলাদা 230 আর হলো 250।
আর আলাদা আলাদা নিলে এটা কত, এটা কত? 250।
জি, আর এটা হচ্ছে আপনার 30 cm আপা।
আচ্ছা, এটা দেখাচ্ছি,
হ্যাঁ, এটা কিন্তু আপনার হেভি জিনিস, এটা আপনার এটা ম্যাগনেটিং ছাড়া আর কি।
এটা কত? এটা অনেক সুন্দর ভাই, হ্যাঁ, নন ম্যাগনেট।
জি জি, এটা আপনার রাখা যাবে 520 টাকা, 30 cm।
আচ্ছা, এটা কত ভাইয়া? 520 টাকা, 30 cm,
আর এটা হচ্ছে আপনার 28 cm 450 টাকা, আর 24 cm 350 টাকা।
450। আর এটা হচ্ছে 350 টাকা।
চাইলে আরো বড় দেওয়া যাবে, বড় আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো রমজানে A to Z যাবতীয় যা লাগে। এই যে বিসমিল্লাহ বলে যে শরবতটা খাবেন বা পানিটা খাবেন, সে পানির গ্লাস থেকে শুরু করে গ্রেটার থেকে শুরু করে ইফতার বাজার কড়াই থেকে শুরু করে সবকিছু দেখাবো।
জি
তো প্রথম থেকে শুরু থেকে শুরু করি, ঠিক আছে?
জি জি,
যেহেতু পানির কথা বললাম, পানি দিয়ে শুরু করি।
হ্যাঁ জি, একদম রিজনেবল প্রাইস।
ভাইয়া, এই যে গ্লাস সেটটা, এই গ্লাস সেটটা কত? এই যে এত সুন্দর একটা গ্লাস সেট,
সেটা হচ্ছে আপা এটা 900 টাকা, আপনার 6টা গ্লাস 900।
900 টাকা।
জি, এই জগটা আসবে জি জি, এটার সাথে ম্যাচ করার জন্য এটা রাখা আর কি।
এই জগটা কত আসবে? এটা তো এটার সাথে ম্যাচিং,
এটা 850 টাকা।
850 টাকা।
জি জি
এখন আমি আরেকটা জিনিস দেখাই। এই দেখেন, কম দামি জিনিস থেকেও শুরু করা যায়, কিন্তু আমি সব দেখাচ্ছি।
জি জি জি, হ্যাঁ, 3 পিস।
এই যে এটা হচ্ছে এটা প্যাকেটটা, 3 পিসের সেট। এই যে একটা বল থাকবে, একটা স্টেইনার থাকবে, একটা বল থাকবে, একটা স্টেইনার থাকবে, একটা গ্রেটার থাকবে, ছোট ঝুড়ি, বড় ঝুড়ি, চিপ ডিজাইন, সবকিছু একটাতে কাটা যাবে।
জি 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 জি, হ্যাঁ, জি,
ধরেন আপনি পোলাও চাল ধুইছেন বা সবজি ধুইছেন, ধুয়ে সুন্দর করে ঝরাই দিতে পারবেন, বা মাংস ম্যারিনেট করে ঝরাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আর এটাতে ম্যারিনেট করা যাবে, ম্যারিনেট করে বা ভাজা জিনিসটা উঠায় রাখতে পারবেন, ঠিক আছে?
জি জি
এই দেখেন কত সুন্দর। এই যে আপনার রমজান মাসে মুড়ি খাবেন, মুড়ি মাখায় খাবেন, এটাতে মুড়ি মাখায় খাইতে পারবেন।
জি, হ্যাঁ পারবেন,
আবার এটাতে ভাজাভাজি করার পর যেন তেলটা ঝরে যায়, এটাতে নিতে পারবেন।
হ্যাঁ, জি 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 জি, এটা একদম রিজনেবল প্রাইস আপা, এটা হচ্ছে 900 টাকা, আমরা একদম কমে দিচ্ছি।
এটা অনেক সুন্দর, এটা সবার লাগবে। এটার দাম কত ভাইয়া? 900 টাকা, একদম রিজনেবল প্রাইস, 900 টাকা।
জি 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 জি, হ্যাঁ, জি হ্যাঁ, জি,
আচ্ছা ভাই, এটা আমরা সরাই ফেলি, হ্যাঁ জায়গা করি। এই যে আরেকটা গ্রেটার, যাদের অত বাজেট নাই, যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, বড় ঝুড়ি, এটা হচ্ছে চিজ গ্রেটার, এটা চিজের, এটা চিজের, এটা চিপসের, এটা হচ্ছে ডিজাইন, ডিজাইন টু ঢেউ চিপস।
এটা অনেকগুলো আইটেম করা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
এটা দেখেন, এই ডিজাইনটা হচ্ছে একরকম, মানে অনেকগুলা এক এক সাইজে এক এক রকম।
হ্যাঁ, জি, হ্যাঁ, এটা আপা একদম রিজনেবল প্রাইস, সেটা হচ্ছে 150 টাকা।
এই গ্রেটারটা কত? 150 টাকা।
জি
150 টাকা এত সুন্দর একটা জিনিস পাওয়া যাচ্ছে না, 150 টাকা, মাত্র 150 টাকা।
জি জি
আচ্ছা, এটা রাখি, এরপরে দেখাই।
জি
এই যে ছোট কড়াইতে ডুবো তেলে ভাজার জন্য আপনারা এটা নিতে পারেন।
জি জি
এটা কিন্তু মিল্ক প্যান, চাইলে আপনারা ইফতারও ভাজতে পারবেন। যেমন আপনার আলুর চপ, পেঁয়াজু কম তেলের মধ্যে সুন্দর করে ভাজাভাজি করতে পারলেন, বা বাচ্চাদের জন্য খিচুড়ি টিচুড়ি বানাইতে পারলেন, বা চাইলে এটার মধ্যে চা বানায়, এই যে মুখটা যেহেতু কোনা করা আছে, সুন্দর করে ঢালতে পারবেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
কিয়ামের, কিয়াম ক্লাসিকের 14 cm এর একটা কড়াই, এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 550 টাকা পড়বে।
550 ধরেন।
জি,
তারপরে কিয়াম ক্লাসিকের এটা দেখাই, এটা একটু বড়, এটাতে বেশি পরিমাণে আলু চপ টালু চপ পেঁয়াজু টেয়াজু ভাজার জন্য এটা সুন্দর।
জি জি জি, এটা 850 টাকা।
এটা প্রাইস হচ্ছে, এটা 20 সিএম, ঢাকনা সমেত, ঢাকনা সহ।
জি জি জি
আচ্ছা, এরপরে এসকেবির এটা দেখাই।
জি
এগুলো প্রত্যেকটা জিনিস আপনাদের ইফতার বানাইতে কাজে লাগবে।
জি, এটা প্রাইস হচ্ছে আপনার 1200।
এটার প্রাইস হচ্ছে 1200। আচ্ছা, এরপরে দেখাই, এই যে আপনারা ফল কাটবেন, ফল কাটাকাটি করবেন বা সবজি কাটবেন, একটা চপিং বোর্ড আপনাদের লাগবে, এটা আমরা এখান থেকে দিব।
জি হ্যাঁ জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার 150 টাকা।
এটা প্রাইস হচ্ছে
আপা এটা মোটা চিকন আছে, এটা মোটাটা ভালোটা।
100, আচ্ছা 150।
হ্যাঁ জি,
আচ্ছা, মশলার এটা কত?
এটা আপা হচ্ছে আপনার 100 টাকা, এটা হচ্ছে আপনার 150 টাকা।
আচ্ছা, এটা 100 টাকা, এটা হচ্ছে 150 টাকা, এটা হচ্ছে 150 টাকা, খুব সুন্দর, 100 আর 150।
জি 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 জি, চাইনিজ কড়াই।
আচ্ছা, এরপরে দেখাই, এই যে চাইনিজ কড়াইটা দেখাচ্ছি আমি।
হ্যাঁ জি জি, এটা আপনার 26 সিএম, এটা 480 টাকা।
এই যে এটা 26 সিএম এর দাম পড়তেছে 480 টাকা।
জি, এটা 28 সিএম 650 টাকা।
এটা 28 সিএম হচ্ছে 650 টাকা।
জি, আর এটা 30 সিএম 720 টাকা।
আচ্ছা, 720 টাকা।
আর এটা হচ্ছে আপনার 36 সিএম 1050 টাকা।
36 সিএম হচ্ছে 1050 টাকা, 42 পর্যন্ত হয়।
এটা আপনার 42 পর্যন্ত হয়, চাইলে আরো বড় নিতে পারবেন।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি,
জি হ্যাঁ, এই বোলগুলা দেখাইতে পারেন, স্টিলসের অনেক হেভি ওয়েট ফুল।
এটা কত ভাইয়া? এটা
এটা আপা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা, এটা 380 টাকা।
জি, 380 টাকা।
এটা হচ্ছে, এগুলো মুড়ি মাখায় খাওয়ার জন্য, ভাত পোলাও টোলাও সব নিতে পারবেন।
জি, এটা হলো 400 টাকা। এটা মরিচ সব ধরনের কাজ।
ভাই রোজাতে তো মুড়ি মাখানোই আসল জিনিস।
জি জি, এই প্লেট গুলাও কিন্তু হেভি প্লেট।
এটা কত? এটা 250।
জি, এটা একটাই সাইজ।
এগুলো হচ্ছে 250, একটাই সাইজ 250।
হ্যাঁ জি জি
আচ্ছা, এই দেখেন স্টেইনার ছাঁকনি, আপনারা চা ছাকার জন্য বা শরবত ছাকার জন্য এগুলো নিতে পারেন।
জি
বড় গুলাও সুন্দর, ছোট গুলাও সুন্দর।
জি জি, এটা আপনার ছোটটা 100 আর বড়টা 140।
এগুলো কত করে ভাইয়া? মানে 100 প্লাস টাকা আমরা এখানে সবকিছু পাচ্ছি।
জি জি জি,
আচ্ছা, তারপর আমি একটু দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
কোনটা আপা? এটা আপনার স্ট্যান্ডার্ড যে এটা আপনার জি 150 টাকা।
চামচ স্ট্যান্ড, এটা 100। এটা কিন্তু ভাই অনেক জোস, এটা জিনিসও যেমন সুন্দর, কিন্তু রুচিশীল মানুষ কিন্তু নিজে ডাইনিং এমন একটা রাখবে,
এটা আপনার 400 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়েও আপনার চামচ রাখতে পারবেন, যে কোনো জিনিস ইউজ করতে পারবেন।
চামচ রাখতে পারবেন, সুন্দর সুন্দর। বড় চামচও রাখা যাবে, ছোট চামচও রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো দেখা, এটা কিন্তু 250, এটা হচ্ছে 300, আর এটা হচ্ছে 450।
জি, এটা জি, এটা আসলে আপা হচ্ছে কি, এটা বড় সাইজ 450, এটা আমরা চাচ্ছি।
এটা দেখছিলাম বড় সাইজেরটা হচ্ছে 450।
জি জি,
তো এটা যদি পুরো সেটটা পারচেস করি তাহলে ভাইয়া কত আসবে?
আর এটা হচ্ছে কি আপা, আসলে একটা দুইটা নিয়ে লাভ কি, এটা পুরো সেটটা নিলে বিভিন্ন কাজ করতে পারবেন, সেই ক্ষেত্রে 1000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, 1000 টাকা রাখা যাবে।
জি
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই যে কালো, এটা কত?
জি, এটা এটা এটাও আপনার দুইটা সাইজই হয়।
আচ্ছা,
জি, এটা দুইটা সাইজ হয়, এটা আপনার 450 টাকা রাখবো দুইটা।
দুইটা হচ্ছে 450।
জি, আলাদা আলাদা 230 আর হলো 250।
আর আলাদা আলাদা নিলে এটা কত, এটা কত? 250।
জি, আর এটা হচ্ছে আপনার 30 সিএম আপা।
আচ্ছা, এটা দেখাচ্ছি,
হ্যাঁ, এটা কিন্তু আপনার হেভি জিনিস, এটা আপনার এটা ম্যাগনেটিং ছাড়া আর কি।
এটা কত? এটা অনেক সুন্দর ভাই, হ্যাঁ নন ম্যাগনেট।
জি জি, এটা আপনার রাখা যাবে 520 টাকা 30 সিএম।
আচ্ছা, এটা কত ভাইয়া? 520 টাকা, 30 সিএম,
আর এটা হচ্ছে আপনার 28 সিএম 450 টাকা, আর 24 সিএম 350 টাকা।
450। আর এটা হচ্ছে 350 টাকা।
চাইলে আরো বড় দেওয়া যাবে, বড় আছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, পুরো একসাথে নিলে কত আসবে?
জি আপা, আসলে হচ্ছে কি, এটা এবারে হ্যাঁ না, হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার 4 বাটি, এটা আপা রাখতে পারবো, এটা 600 টাকা রাখতে পারবো।
সেটা আমরা হিসাব করি নাই। আচ্ছা, এটা কত? 4 বাটি টিফিন বক্স 600 টাকা রাখতে। এটা কত ভাইয়া?
জি, এটা আপা আপনার দুইটা ডিজাইন হয়, এটা আপনার জি এটা 350 টাকা করে রাখতে পারবো যেটা নেন।
এটা একটা গোল্ডেন হয়, একটা সিলভার হয়, 350।
জি
এগুলো কিন্তু আমরা সকালবেলা পরোটা শেখার সময় অল্প অল্প পরিমাণ তেল দেওয়ার জন্য এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি, এটা 350 টাকা রাখতে পারবো।
350।
হ্যাঁ, সাথে যে এটা আপনার, এটা অনেক কাজে লাগে।
আচ্ছা, এটা বয়ম, এটা কত?
জি আপা, এটা আসলে 2-3টা সাইজ হয়। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 250 টাকা রাখতে পারবো।
এটার দাম কত? 250 টাকা। আর এই যে তিনটার একটা সেট আছে, তিনটার সেট আছে, আমি দেখাই।
হ্যাঁ, এটা তিনটারও সেট আছে। জি
এই যে তিনটার একটা সেট, এটা কত আসবে ভাইয়া?
জি, এটা 350 টাকা রাখতে পারবো।
350 করে আসবে।
হ্যাঁ, এই যে এটা মিনি লবণদানি, এটা 120 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি। আচ্ছা, এটা 120 টাকা।
জি, ওই অয়েল পট, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জি হট অ্যান্ড কুল, এক ঘন্টার মতো গরম থাকবে, ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম।
আর এটা দেখাচ্ছি, এটা মগ, 1 ঘন্টা গরম থাকবে। কতক্ষণ গরম থাকবে? আচ্ছা আচ্ছা, গরম রাখলে গরম।
জি, এই অয়েল পটটা, এটা তো আসলে এটারও অনেক কাজ, এটা আপনার 350 টাকা।
দাম কত এটা? 350। এটা কত ভাই?
হ্যাঁ, এটা রাখা যাবে 350।
ছাঁকনি আছে কিন্তু, আমরা ইফতার বানানোর পরে কিন্তু একটু তেল থেকে যায়, ওটা ছেঁকে আবার আপনারা ব্যবহার করতে পারবেন।
জি জি জি, হ্যাঁ, সেটা আপনি চা হিসাবে ইউজ করতে পারবেন, তেল হিসাবেও পারবেন।
চায়ের কেতলি হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনার টি পট হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি, এটা আপনার 350 টাকা পড়বে।
অয়েল পট, টি পট দুইটাই।
জি, সাথে আপা এই যে এটা একটা 3 পিসের একটা সেট।
আচ্ছা, এরপর বিনোদের।
এখন আসলে যে রমজান আসতেছে, এই রমজান আসতেছে, এই রমজানের মধ্যে আসলে এই সেটটা খুব জি জি
আচ্ছা, আমরা একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ, ইফতার বানিয়ে ঢেকে রাখার জন্য বা খাবার বানিয়ে ঢেকে রাখার জন্য খুব সুন্দর।
জি, এটা আপনার তিনটার সেট হচ্ছে আপনার 1200 টাকা, তিনটায় সেট।
এটা কত? তিনটা সেট হচ্ছে 1200।
জি জি
আচ্ছা, তিনটা সেট হচ্ছে 1200 টাকা।
জি,
আচ্ছা, এটা ঢাকনা দেওয়া হবে, এটা সেম ঢাকনা দেওয়া হবে, আমরা জাস্ট দেখালাম।
না না, এটা ঢাকনা, এটা সেম ঢাকনা দেওয়া হবে। জি জি জি
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্যাজেট বাজার, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেটে 165 নম্বর সব গ্যাজেট বাজার।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।